Songsarer Satkahon ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুভ ভূত চতুর্দশী। আমাদের বাড়িতে নিয়ম আছে চোদ্দ প্রদীপ দেওয়া। আর আমাদের এই চোদ্দ প্রদীপটা দিতে হয় যার একটা মাত্র ছেলে তাকেই, মানে যার একটি সন্তান, প্রথম সন্তান ছেলে, তাকেই দিতে হয়। তো সেই জন্য আমার ছেলে এই প্রদীপটা দেয়। মা প্রদীপগুলো সাজিয়ে রেডি করে দিল। এবার আমার ছেলে প্রদীপগুলো দিচ্ছে। এই নিয়মটা অবশ্য আমার বাপের বাড়িতে নেই, এই নিয়মটা এখানেই আছে। আর আজকের দিনে এখানে চোদ্দ শাক খাওয়া নিয়ম। আমার বাপের বাড়িতে এই দুটো নিয়মের কোনোটাই নেই, এখানেই দেখি এই নিয়মটা। বেশ ভালো লাগে প্রদীপগুলো যখন সব জলে দেয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে, খুব ভালো লাগে দেখতে। শুভ ভূত চতুর্দশীর শুভেচ্ছা আমার সকল পরিবারের সদস্যদের। খুব ভালো কাটুক সবার সারা বছর। মা যেন সবার সংসারে সুখ শান্তি আয়ু উন্নতি দেন, এই প্রার্থনাই করি। সবাই ভালো থাকুন, খুব ভালো করে কাটান কালী পুজো। চারিদিকটা দেখুন পুরো আলোয় সেজে উঠেছে, কি ভালো লাগছে দেখতে না? বিভিন্ন রঙের রঙিন আলো। আগেকার দিনে তো এত আলো ছিল না, তখন আমরা ছোটোবেলায় প্রদীপ মোমবাতি এসব দিয়ে সাজাতাম। এখন আর ওগুলো নেই, এখন সব আলো দিয়ে সাজানো। এটাও বেশ ভালো লাগে দেখতে। আমরা ছোটোবেলায় যখন প্রদীপ দিয়ে সাজাতাম, মোমবাতি দিয়ে সাজাতাম, সেটা আমাদের কাছে একটা অন্যরকম ছিল, এটা একটা অন্যরকম। প্রত্যেকটা জিনিসেরই তো একটা আলাদা সৌন্দর্য আছে বলুন, সেই রকমই এটাও একটা। চারপাশটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকে শুধু আলো আর আলো, কত আলো যেন চারিদিকে। আকাশটাও যেন মনে হচ্ছে যেন আলোয় আলোকিত হয়ে উঠেছে। এটা আমাদের এখানকার দুর্গা মন্দিরটি, ওই যে চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্ধেবেলার সময় একটু ছাদে এসেছিলাম আলোগুলো দেখতে। আমার না এই সময় ছাদে থাকতে খুব ভালো লাগে, চারিদিকে অনেক আলো তো, খুব ভালো লাগে একটু ছাদে থাকতে। আর এখন ওয়েদারটাও না ঠান্ডা না গরম থাকে তো, তাই ছাদের পরিবেশটা বেশ খুব ভালো লাগে সন্ধ্যেবেলার পর। এখন ছেলেরা সব বাজি পোড়াচ্ছে, আমরাও ছোটোবেলায় পুড়িয়েছি কত বাজি, এখন ওরা পোড়াচ্ছে, আমরা দেখছি। আমারও খুব ভালো লাগে বাজি পোড়াতে। এই যে বাজি পোড়ানো চলছে, ছেলের একটা বন্ধুও এসছে, দেখুন খুব ভালো লাগে দেখতে এগুলো। ছোটোবেলার কত স্মৃতি মনে পড়ে যায়। আমি আর আমার জেঠুর মেয়ে আমরা একসঙ্গে বড় হয়েছি, আমরা যা করতাম সব একই সঙ্গে করতাম। এদের এই বাজি পোড়ানোগুলো দেখে আমাদেরও তখন মনে পড়ে গেল। আমাদের বাজি বলতে অবশ্য তখন ছিল তারাকাঠি, রং মশাল এসব, এই বাজিগুলো তো ছিল না। এখন যত দিন যাচ্ছে তত যেন দেখছি।